নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রুই মাছের পাতলা ঝোল, লাউ পটল দিয়ে আর বিনস দিয়ে রুই মাছের পাতলা ঝোল। চলুন তাহলে এই মাছের ঝোলটা আমি কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখানো হোক। তার জন্য আমি রুই মাছের পিস তিন পিস নিয়ে নিয়েছি, আর পাতলা ঝোলটা বানাবো আমি লাউ নিয়েছি অল্প, পটল নিয়েছি চার পিস, কেটে দু আধখানা করে নিয়েছি, আর অল্প বিনস। আর এখানে মশলাতে দেবো আমি তিনটে কাঁচা লঙ্কা, একটা একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক ইঞ্চি আদার টুকরো। এই তিনটেকে আমি একসাথে পেস্ট করে নেব। আর এই ঝোলটার মধ্যে মশলা পড়বে এক চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি। এটাকে আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি আগে থেকেই। এই দুটো মশলা প্রথমে আমি ভেজে নেব। দেখুন মশলাটা আমি এক মিনিটের মতন ভেজে নিয়েছি আর ভালো গন্ধ ছেড়ে গেছে। এরপর আমি এটাকে ঢেলে নেব। দেখুন মশলাটাকে আমি ভাজা মশলাটাকে তুলে রেখে দিয়েছি। এরপর কড়ার মধ্যে তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আড়াই চামচের মতন মাছটা ভাজার জন্য। এরপরে দিয়ে দেবো অল্প নুন। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে, এরপর মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছি আমি, তিন পিস মাছ। আর এইগুলোটাকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো মাছগুলো। দেখুন বন্ধুরা, এক মিনিটের ওপর হয়ে গেছে, মাছটাকে আমি উল্টে দিচ্ছি। এই দিকটাও ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। এরপর আমি পটলগুলোকে একটু প্রথমে ভেজে নেব নেব এবারে ওই তেলের মধ্যে আমি এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে কোনো আমি তেল দিলাম না কিন্তু। আর ছোট আধখানা আমি একটা পেঁয়াজ দিলাম। আপনারা চাইলে কেউ দিতেও পারেন আবার নাও পারেন। আমি একটুখানি আমি মাঝারি সাইজের পেঁয়াজের আধখানা দিলাম। এটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এর মধ্যে আমি প্রথমে বিনসগুলো দিয়ে দেবো। বিনস আর পেঁয়াজ একটু ভেজে নেবো ভালো করে। দেখুন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আর বিনসটা ভাজা হয়েছে। এরপর লাউগুলো দিয়ে দেবো। এটাকে আমি এক মিনিট মতন ভেজে নেব।
দেখুন এক মিনিট হয়ে গেছে ভাজা। এরপর এরপর আমি টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটাকে দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচেরও কম একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতনই দেবেন। এটাকে এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি পটলগুলোকেও দিয়ে দেব। এক মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নেব। আর এইটার মধ্যে এমন কোনো মশলা যাচ্ছে না, যেটা ভাজা মশলা আপনাদেরকে দেখালাম, শুধু ওটাই দেবো। আর একটা টমেটো এগুলো পেস্ট করে দিলে বেশ ভালো। আপনারা চাইলে এর মধ্যে আলু দিতে পারেন, আমি এর মধ্যে আলু কোনো আলুই দিইনি। গরমের দিনে এরকম পাতলা ঝোল কিন্তু ভাতের সাথে দুর্দান্ত লাগে। আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি জল ঢেলে দেবো। দেখুন খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঝোলটা আপনাদের নিজেদের মতনই রাখবেন যেমন প্রয়োজন। এটা আমি দেড় বাটির মতন জল দিয়ে দিয়েছি, কেন এগুলো তো সেদ্ধ হতে টাইম লাগবে। এরপর আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা পাঁচ মিনিট হয়ে যাওয়ার পর আমি মাছের পিসগুলোকে দিয়ে দিয়েছি। ওইটা আপনাদেরকে আমি দেখাতে পারলাম না। এবার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটাকে আমি ওই ভাজা মশলাটাকে দিয়ে দেব, যেটা আমি রাঁধুনি আর জিরেটা ভেজে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে আমি দু মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা দু মিনিট ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে মশলা দেওয়ার পর। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এরপর দু মিনিট রেস্টে রাখবো। দেখুন বন্ধুরা দু মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এরপর মাছের ঝোল একদম সম্পূর্ণ রেডি। এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। চলুন এরপর একটা পাত্রে আমি বন্ধুরা এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। বন্ধুরা আমি যেভাবে বানালাম একবার এইভাবে বানিয়ে আমাকে কমেন্টে আপনারা জানাবেন।